প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোন মতন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
শিমলা ভাই।
খুব সুন্দর নাম। শিমলা আপু থাকেন কোথায়?
এই তো থাঙ্গি ভাই, এসে কুড়িগ্রাম
কুড়িগ্রাম। তো শিমলা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই। অনেকটা কষ্ট কইরা বাবাটা মারা গেছে, সংসারে একমাত্র মাই আছে, আল্লাহ ছাড়া কেউ নাই, নাই ভাই নাই বোন, অনেকটা কষ্ট আছি। লোকের বাসা বাড়িতে কাজ করি, রান্না বান্নার কাজ করি, যতক্ষণ দুই দুই চার টাকা কামাই করতে পারি ততক্ষণ সংসারে ভাত হয়, রান্না বান্না করতে পারি, মাটাকে কিছু দিতে পারি, আর যখন না পারি তখন খাইতে পারি না। আইসি অনেকটা কষ্ট লিয়ে প্রতিবেদন, যাতে ভালো একটা সুন্দর একটা মনের মতো মানুষ পাইলে যে পাশে সুখে দুঃখে থাকবে, কষ্টে কষ্ট যাকে পাশে পাবো সেই রকম মানুষ পেলে জীবন সঙ্গী করব, বিয়া শাদী করব।
বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়া শাদী হয় না, আমার আঠারো বছর বয়স হয়ে চলছে। বিয়া শাদীর কথা অনেক এসেছে, মানুষের যৌতুক চা অনেক, যৌতুকের লেগা বিয়া শাদী হয় না।
কি করেন? তো আপনার যৌতুক দেওয়ার কি সামর্থ্য নেই?
সেরকম সমর্থন হলে লোকের বাড়িতে ভাড়া থাকি, আমাকে মনে করে নিজস্ব সেরকম জায়গা জমিনও নাই।
আত্মীয় স্বজন নেই?
আত্মীয় স্বজন থাকলে কি হইব, আল্লাহ ছাড়া নিজের না থাকলে কেউ কারোর জিগাইব? চাচা কো ফুফু কো কেউ কারোর জিগাইব না, নিজের নিজের অর্থ না থাকলে।
তা খারাপ বলেন নাই। তো এখন ইউটিউবে আসলেন, কি মনে করে আসলেন?
আইসি অনেকটা কষ্ট, ভালো একটা মানুষের মুখে শুনি প্রতিবেদনে গেলে নাকি ভালো একটা মনের মতো মানুষ পাওয়া যায়, এর লেগে অনেকটা আশা কইরা প্রতিবেদনে এসেছি যে ভালো একটা বড় মনের মানুষ পাইলে যে সুখে দুঃখে থাকবে, আপদে বিপদে পাশে থাকবে, সারাটা জীবন ভালোবাসবে, আল্লাহ যেদিন আমাকে বাঁচায় রাখছে, এরকম মানুষ পেলে এই সম্পর্ক করে বিয়ার সাথে বসে যাবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
এই তো যোগাযোগ ফোনের মাধ্যমে যোগাযোগ হইব, নাম্বার তো মুখে বলতে।
নাম্বার বলতে পারেন? তো দর্শক, আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one seven two six four six nine six eight nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero one seven two six four six nine six eight nine. তো আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven two six four six তারপরে হচ্ছে নাইন সিক্স এইট নাইন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।